সকালে ঘুম থেকে উঠতে দেরি হলে যখন রুটি পরোটা কিছুই বানাতে ইচ্ছা করে না, এছাড়াও যেদিন কাজের ব্যস্ততার জন্য হাতে একদমই সময় থাকে না, তখন আমি ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিই। আমার বাসার সবাই তো এই রেসিপিটা ভীষণ পছন্দ করে আর সবাই তো একেবারে চেটে পুটে খেয়ে নেয়। এই রেসিপিতে আপনাদের হাতের কাছে যেই সবজি থাকবে আপনারা সেই সবজিটাই ব্যবহার করতে পারবেন। এখন আমি 1.5 কাপ পরিমাণ পোলাও চাল পরিষ্কার করে ধুয়ে একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি। দিচ্ছি আমি এখানে মুসুরের ডাল হাফ কাপ পরিমাণ ও মুগ ডাল হাফ কাপ পরিমাণ, এগুলোকেও আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে কিছু গাজর টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছু আলু। এরপর আমি এখানে ফুলকপি টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আমি এখানে সিম, দিচ্ছি বাঁধাকপি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো, এটাকেও আমি টুকরো করে কেটে নিয়েছি। দিচ্ছি তেজপাতা, দারুচিনি, এলাচ ও কিছু আস্ত রসুনের কোয়া। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া ও গরম মশলার গুঁড়া 1/4 চা চামচ। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল 1/4 কাপ। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা সয়াবিন তেল দিয়েও করে নিতে পারবেন। এখন আমি সব কিছুকে একসাথে ভালো করে মেখে নিচ্ছি। হাতে মেখে এই রান্নাটা করলে কিন্তু রান্নাটার টেস্ট অনেক বেশি ভালো আসে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। আমি এখানে চাল ও ডালের দ্বিগুণ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে আমি এখন সব কিছুকে একসাথে ভালো করে নেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি এখন এটাকে চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর লবণ দেওয়া হয়ে গেলে আমি লবণটাকে ভালো করে নেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে আমি এটাকে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। যখন চাল ডালটা ফুটে আসবে তখন সেই পর্যায়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে একদম কমিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য রান্না করে নিব। আর ঢাকনার মধ্যে যে একটা ছিদ্র রয়েছে সেটাকেও কিন্তু আমি বন্ধ করে নিয়েছি। 10 মিনিট পর আমি ঢাকনাটিকে সরিয়ে নিয়ে খিচুড়িটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি নিচের চালটাকে উপরের দিকে দিয়ে দিচ্ছি আর উপরের চালটাকে নিচের দিকে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন, তবে সরিষার তেল দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো লাগে খেতে। এখন আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য দমে রাখবো। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর আমি এখন ঢাকনাটিকে সরিয়ে নিচ্ছি। আর দেখুন খিচুড়িটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতে আর একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এভাবে খিচুড়ি রান্না করলে চাল ডাল ভাজার কোনো ঝামেলাই নেই, কিন্তু খেতে টেস্ট অসাধারণ হয় আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। আমি আজকের এই খিচুড়িটা ডিমের সাথে পরিবেশন করে দিয়েছি, সাথে একটু আচারও নিয়েছি। খেতে যে কি অমৃত, আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।